নমস্কার কৃষক বন্ধু ও চাষি ভাইয়েরা, কৃষি বিষয়ক চাষিঘর চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বর্ষাকালীন অগ্রিম করলা চাষের জন্য জমিতে কতটা পরিমাণ রাসায়নিক সার, জৈব সার প্রয়োগ করেছি এবং জমি প্রস্তুত করার পর বেড থেকে বেডের দূরত্ব কতটা আর গাছ থেকে গাছের দূরত্ব কত, সব কিছু A to Z আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। মাটি খুব ভালোভাবে শুকায়। তারপর ফাইনাল জমি প্রস্তুত করার সময়।
চলুন বন্ধুরা, এবার আপনাদের আমার চারা গাছগুলো দেখাই। দেখুন চারাগুলো কত সুন্দর হয়েছে। চারাগুলো লাগানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। দেখি দিন 2-3 একের মধ্যেই লাগিয়ে দেব। আপনারা চারাগুলো প্লাস্টিক কাপেও করতে পারেন।